আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য company the coffee address company, যেটা হচ্ছে কফি এবং বারিস্তা নিয়েই কাজ করে এই কফি শপটি। অনেকেই হচ্ছে কফি শপ বা হচ্ছে রেস্টুরেন্টে ভিসা খুঁজে থাকেন, আপনারা চাইলে এটা চুজ করতে পারেন। তবে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেই রিকোয়ারমেন্টগুলো যদি আপনার সাথে ম্যাচ করে তাহলেই হচ্ছে আপনি এই কোম্পানিটা চুজ করতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কফি শপ কফি শপ বা হচ্ছে কফি মেকার বা বারাস্তা বারাস্তা তৈরি করা। এবার যারা হচ্ছে এই কাজগুলো জানেন, টুকটাক বেসিক জানা আছে বা হচ্ছে আপনি মোটামুটি ইংরেজিতে দক্ষ বা বিদেশ ফেরত যদি হয়ে থাকেন বা বিদেশি হচ্ছে এই রিলেটেড কফি শপে কাজ করেছেন বা হচ্ছে বারাস্তা নিয়ে হচ্ছে আপনি কাজ করেছেন, তবে আপনি ইন্টারভিউ দিলে আপনার হওয়ার চান্স একটু বেশি থাকবে। যারা হচ্ছে ফ্রেশ তাদেরও সুযোগ আছে যদি ইংরেজি ভালো জানে, তবে হচ্ছে যারা বিদেশ ফেরত তাদের একটু চান্স বেশি থাকবে। খুব উচ্চ বেতনেই হচ্ছে একরকম হচ্ছে এই কোম্পানিটি লোক নিয়োগ প্রদান করবে। কফি মেকার এবং বারাস্তা, বারাস্তা যারা কাজ জানেন, যারা হচ্ছে কফির উপরে যেটা ডিজাইন করে হচ্ছে অনেকেই হচ্ছে না বুঝে থাকতে পারেন বা হচ্ছে বারাস্তা লিখেই হচ্ছে আপনি যদি গুগলে সার্চ করেন অনেক একটু বেসিক আইডিয়াও নিতে পারবেন। তো হচ্ছে বেসিক বেতন হচ্ছে পনেরোশো সৌদি রিয়াল, তিনশো রিয়াল হচ্ছে খাবার দিবে, বাসস্থান ফ্রি, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, ডিউটি নয় ঘন্টা, নয় ঘন্টার মধ্যে হচ্ছে আট ঘন্টা বেসিক ডিউটি, এক ঘন্টা হচ্ছে রেস্ট পাবেন, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ইন্টারভিউ ডেট হচ্ছে সাত এবং আট, আট তারিখ, সাত এবং আট তারিখ, অক্টোবরের সাত এবং আট তারিখ ইন্টারভিউ। তবে হচ্ছে সাত তারিখই হচ্ছে আসার চেষ্টা করবেন আপনারা আপনারা তো এই মুহূর্তে ট্রেনিংও দেওয়া হয়েছে, তবে ট্রেনিংয়ের আর সুযোগ নেই। তবে আপনারা যদি যারা একদম ফ্রেশ, যদি সুযোগ থাকে কোথাও যদি একটা কফি শপ বা হচ্ছে বারাস্তা দোকানে আপনারা যদি একদিন বা দুই দিনে যদি একটু ট্রেনিং নিতে পারেন, প্রয়োজন হচ্ছে ওদেরকে কিছু টাকা দিয়েও যদি একটু ট্রেনিং নিতে পারেন, দুই থেকে এক দুই হাজার টাকা দিয়ে যদি ট্রেনিংটা নিতে পারেন, তবে আপনার ইন্টারভিউটি সহজ হওয়ার সম্ভাবনা আছে। আপনার যেটা করতে হবে, কফি শপ বা হচ্ছে বারিস্তা তৈরি করতে কি কি হচ্ছে ইকুইপমেন্ট লাগে বা হচ্ছে কি কি কোন কোন হচ্ছে মানে হচ্ছে হান্ডি পাতিল যেটা আমরা বলে থাকি, বা হচ্ছে কি কি ইউজ করে রান্না এই কফি তৈরি করতে, প্রত্যেকটার নামটা হচ্ছে জানা উচিত। এবং হচ্ছে আপনার কফি বা বারিস্তা তৈরি করতে আসলে কী কী ক্যাম্পেইন হচ্ছে বা হচ্ছে কিভাবে তৈরি করে, টোটাল একটা আপনি ধারণা নিতে পারেন, তবেই হচ্ছে আপনার ইন্টারভিউটি সহজ হবে। তবে আমি ড্যাম শিওর আপনি যদি দুই দিন কোনো রেস্টুরেন্ট বা হচ্ছে কফি শপে আপনি যদি একটু দেখেন তাহলে হচ্ছে আপনার ইন্টারভিউটা পাশ করা খুব একটি কঠিন হবে না, খুব ইজি হয়ে যাবে, আপনার টিকার চান্স থাকবে। তবে সৌদি বা কফি শপগুলো বা হচ্ছে আরব দেশে বা ইউরোপের কফি শপগুলো কিন্তু আসলে মোটামুটি একটু আরামের চাকরি, ভিতরের কাজ বাহিরের কাজ না। আরব দেশে তো একটু গরম, তারা হচ্ছে শৌখিন বা হচ্ছে এই জাতীয় কোনো কাজ করছেন, তবে আপনি শিক্ষিত কোনো কাজ জানান না। তবে আপনাকে বলবো হচ্ছে আপনি এটা চুজ করতে পারেন, এটা উচ্চ বেতনেই হচ্ছে আপনাকে নিয়োগ করছে কোম্পানি। এবং আপনি যদি চিন্তা করে দেখেন বেসিক যদি পনেরোশো তিনশো রিয়াল, খাবার আঠারোশো টাকা যদি হয়, তাহলে হচ্ছে আপনি যদি ওভারটাইম পান তাহলে আপনার স্যালারিটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? মোটামুটি বাংলা টাকা হচ্ছে আশি নব্বই হাজার টাকার মতো কামাই করার একটা সুযোগ আছে। আর যারা ভালো কাজ জানেন এক লাখ টাকাও কামাই করার, আসলে এখান থেকে ইনকাম করার, সঠিক ওয়েতে ইনকাম করার সুযোগ আছে, কোনো রকম বকশিস ছাড়াই। তো হচ্ছে যেটা শর্ত দিয়েছে সেটা হচ্ছে আপনার হচ্ছে মোটামুটি বেসিক ইংরেজিটা লাগবে, এটা একটি শর্ত। ইংরেজি যদি বেসিক ইংরেজি না জানা থাকে তাহলে হচ্ছে আপনার আসার দরকার নাই। তবে আপনার ইংরেজিটা যদি স্ট্রং হয়, আর অথবা আপনি যদি পূর্বে সৌদি আরব বা হচ্ছে কোনো দেশে হচ্ছে কফি শপ বা রেস্টুরেন্টে কাজ করে থাকেন, তাহলে আপনি ইংরেজিটা না জানলেও চলবে। তবে যদি কাজ জানেন বা এক্সপিরিয়েন্স থাকে তাহলে হচ্ছে আপনি আসতে পারেন। আর যদি যারা কাজ জানেন না, আপনার যদি ইংরেজিটা খুব ভালো ফ্লুয়েন্টলি মোটামুটি ইংরেজি কথা বলতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে বলবো দুই দিনের একটা ট্রেনিং নেন। আমাদের ইন্টারভিউ যেহেতু সাত তারিখ, তাহলে এখনও সুবর্ণ সুযোগ আছে, আপনি যদি দুই দিনের একটি ট্রেনিং নিতে পারেন, আমি ড্যাম শিওর, আমি কনফিডেন্টলি আপনাদেরকে বলতে পারি, যদি আপনার পড়াশোনা মোটামুটি ইংরেজিটা জানেন, দেন হচ্ছে আপনি যদি দুই দিনের ট্রেনিং নেন, দুই থেকে তিন হাজার টাকা দিলেই কিন্তু আসলে একটা রেস্টুরেন্টের শেফ বা হচ্ছে কফি মেকার যিনি করেন তিনি আপনাকে এইগুলা হচ্ছে গাইডলাইন দিবে, বা হচ্ছে প্র্যাকটিক্যালি আপনি আপনি এই কাজটা শিখবেন, মানে কীভাবে তৈরি করবে আপনার, আপনি ওইখানে যদি প্র্যাকটিক্যালি এটা শিখেন তাহলে ড্যাম শিওর আপনি ইন্টারভিউটা টিকে যাবেন। তবে এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে রিহার্সাল দেওয়া, নিজেকে তৈরি করা। আসলে আমরা সবসময় একটা কথা বলে আসি, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুইটাই মিলে। দেখেন আসলে আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে সেক্ষেত্রে আমরা বলে বলে থাকি আপনাকে দুইটা জিনিস একটা জিনিস করতে হবে, দুইটা নয় আপনি কাজ শিখতে হবে, আদারওয়াইজ আপনার ভাষা শিখতে হবে। ভাষা বলতে হচ্ছে ইংরেজি ভাষা, ইংরেজিটা শিখতে হবে। আর ইংরেজিটা যদি আপনি জানেন, বিদেশে আপনার দরজা খুবই ওপেন, যে কোনো দেশে আপনাকে ফার্স্ট প্রায়োরিটি দিবে। সেজন্য আমরা বলে থাকি আপনি যদি এসএসসি বা ইন্টার বা ডিগ্রি পাস হয়ে থাকেন বা অনার্স পাস হয়ে থাকেন, এখন দেশকর্ম আপনার জন্য হচ্ছে না, তবে তবেই হচ্ছে আপনি একটি ইংলিশ স্পোকেন এক মাসের একটি কোর্স করে রাখতে পারেন। এটা রাখলে আপনার যে কতটা শখ শখ হিসাবে চাকরির ক্ষেত্রে বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড আপনি যেটা কাজে দিবে, এটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি মানে চাকরির ইন্টারভিউতে ফেস না করবেন ততক্ষণ পর্যন্ত সেটা আপনি বুঝবেন না। তা আমরা এটাই সেজন্য আসলে এই জিনিসটা বারবার বলে আসি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। তো হচ্ছে আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আবারও বলছি, ইন্টারভিউ হচ্ছে আগামী সাত অক্টোবর এবং আটই অক্টোবর। তবে আপনারা সাত অক্টোবর আসবার চেষ্টা করবেন। অবশ্যই ইংরেজি জানা লাগবে এবং হচ্ছে যদি বিদেশ ফেরত হয়ে থাকে আপনি কফি শপ বা হচ্ছে ব্যারাস্তায় যদি কাজ করে ছিলেন পূর্বে, তাহলে আপনি ইন্টারভিউটা দেন, দিলেই হচ্ছে আপনি ইন্টারভিউতে ভালো করতে পারবেন। খুব এটা কিন্তু ডিরেক্ট একটি কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, কোনো রকম সাপ্লাই হওয়ার কোনো চান্স নাই। তো যারা এই ধরনের ভিসা খুঁজছেন, ভালো ভিসা, তবে অনেক সংখ্যক লোক নেবে, মোটামুটি অনেক লোক নিবে, তবে ইন্টারভিউ টিকার চান্সও বেশি থাকবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে Anayet international limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।